থেকে বিরত কারবালার ঘটনা বা আশুরার সময় আসলে আমরা কিছু নিষিদ্ধ কাজের দিকে অনেকেই ধাবিত হয়ে যাই, সেই কাজগুলো থেকে বিরত থাকতে হবে।
কারবালার ঘটনা বা আশুরার সময় আসলেই আমরা কিছু নিষিদ্ধ কাজের দিকে অনেকেই ধাবিত হয়ে যাই, সেই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে আশুরা উপলক্ষে রণপ্রস্তুতি নিয়ে রাস্তায় মহড়া দেওয়া, আবার আশুরা উপলক্ষে আলোকসজ্জা প্রদর্শন করা, আশুরা উপলক্ষে মোমবাতি প্রজ্বলন করা, তাজিয়া মিছিল করা, প্রদর্শনী করা, মর্সিয়া করা, মহরম মাসে বিবাহ শাদী করা, এটা অনেকে নিষিদ্ধ মনে করে, এটা বৈধ নয়।
বিশেষ করে আশুরা উপলক্ষে রণপ্রস্তুতি নিয়ে রাস্তায় মহড়া দেওয়া, আবার আশুরা উপলক্ষে আলোকসজ্জা প্রদর্শন করা, আশুরা উপলক্ষে মোমবাতি প্রজ্বলন করা, তাজিয়া মিছিল করা, প্রদর্শনী করা, মর্সিয়া করা, মহরম মাসে বিবাহ শাদী করা, এটা অনেকে নিষিদ্ধ মনে করে, এটা বৈধ নয়।
এটা সব সময় বিবাহ শাদীর জন্য মহরম মাস অন্যান্য মাসের মতোই বৈধ এবং আশুরা উপলক্ষে নির্ধারিত কোনো ইবাদত নেই।
এটা সব সময় বিবাহ শাদীর জন্য মহরম মাস অন্যান্য মাসের মতোই বৈধ এবং আশুরা উপলক্ষে নির্ধারিত কোনো ইবাদত নেই।
যেটা রোজার কথা, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা পূর্ব থেকেই, এই জন্য যে সমস্ত নিষিদ্ধ বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো থেকে আমরা বিরত রাখব।
যেটা রোজার কথা, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস অনুযায়ী আমরা পূর্ব থেকেই এই জন্য যে সমস্ত নিষিদ্ধ বিষয়গুলো রয়েছে সে বিষয়গুলো থেকে আমরা বিরত রাখব।
আশুরা উপলক্ষে যে আমলগুলো রয়েছে, বিশেষ করে মুহররম মাসে অধিক পরিমাণে রোজা রাখা, আশুরা উপলক্ষে রোজা রাখার কথা আল্লাহ রাসূল আমাদেরকে বর্ণনা করেছেন।
আশুরা উপলক্ষে যে আমলগুলো রয়েছে, বিশেষ করে মুহররম মাসে অধিক পরিমাণে রোজা রাখা, আশুরা উপলক্ষে রোজা রাখার কথা আল্লাহ রাসূল আমাদেরকে বর্ণনা করেছেন।
বিশেষ করে 9 এবং 10 তারিখে দুইটা রোজা রাখা অথবা 10 এবং 11 তারিখে রোজা রাখা, যেটা আমাদের আশুরা হলো আগামী রবিবারে 6 তারিখে আমাদের রোজা হতে পারে।
বিশেষ করে 9 এবং 10 তারিখে দুইটা রোজা রাখা অথবা 10 এবং 11 তারিখে রোজা রাখা, যেটা আমাদের আশুরা হলো আগামী রবিবারে 6 তারিখে আমাদের রোজা হতে পারে।
তাই শনি রবি অথবা সোম মঙ্গল এই দুইটা রোজা রাখা আশুরা উপলক্ষে।
তাই শনি রবি অথবা সোম মঙ্গল এই দুইটা রোজা রাখা আশুরা উপলক্ষে।
আল্লাহ রাসূল আশুরার রোজা সম্পর্কে আমাদেরকে বলছেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ পাক তোর পূর্বের এক বছরের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন।
আল্লাহ রাসূল আশুরার রোজা সম্পর্কে আমাদেরকে বলছেন, যে ব্যক্তি আশুরার রোজা রাখবে আল্লাহ পাক তোর পূর্বের এক বছরের সমস্ত সগীরা গুনাহ মাফ করে দিবেন।
সুবহানাল্লাহ। এজন্য আমরা আশুরার দিনে সিয়াম পালনের মাধ্যমে আমরা নবীর সুন্নাহ অনুযায়ী আমলগুলো করতে পারি, যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করার চেষ্টা করব।
সুবহানাল্লাহ। এই জন্য আমরা আশুরার দিনে সিয়াম পালনের মাধ্যমে আমরা নবীর সুন্নাহ অনুযায়ী আমলগুলো করতে পারি, যেগুলো বর্জনীয় সেগুলো বর্জন করার চেষ্টা করব।
আল্লাহ পাক আমাদের সকলকে আজকের আলোচনাটুকু আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সকলকে আজকের আলোচনাটুকু আমাদের স্মৃতিতে ধরে রেখে এর উপরে আমল করার তৌফিক দান করুন।
আমরা সকলে বলি আমিন। আমরা সকলে বলি আমিন।